2025-এ পা দিয়ে দিয়েছি আমরা। সবার কেমন কাটলো আজকের দিনটা? আমি তো রাতে ভিডিওটা করছি, জানি না কখন যাবে। আমার কিন্তু ঘরের মধ্যেই কেটেছে, হ্যাঁ ভালো কেটেছে। ঘরের মধ্যে যেমন রোজ কাটে, ভালো কেটেছে। ভালো খাওয়া দাওয়া, ভালো গান শুনেছি, ভালো কথা ভেবেছি, ভালো মানুষদের সাথে কথা বলেছি ফোনে, অনেক বার্তা এসছে। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটার কিছু বার্তা আমার কাছে এসছে, অবশ্যই পজিটিভ বার্তা, সেগুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আর তোমাদের একটা কথা বলবো যে দেখো, সোশ্যাল মিডিয়া এটা মানুষের চোখ খুলতে একটু সময় লাগে, কিন্তু দিনের শেষে কিন্তু মানুষ বুঝতে পারে তাদের ভুলটা। সেরকমই আমাকে একজন কমেন্ট করে জানালো, দিদিভাই আগে ভিডিও, মানে বৃষ্টির কথা বলছি, আগে ভিডিও একবার কমিউনিটিতে দিতে হতো, এখন একবার না, দুবার না, তিনবার না, চারবার। এখনও পর্যন্ত আমি যখন ভিডিওটা করছি তখনও পর্যন্ত একটা ভিডিওই চারবার কমিউনিটিতে দিতে মানে দিয়েছে। কেন দিতে হয় জানো? বারবার মানুষের কাছে পৌঁছানোর জন্য। কিন্তু মানুষ তো বুঝে গেছে যে ও কতটা ছলনাময়ী, কতটা মিথ্যাচারিতা করেছে। এটা তার প্রমাণ, এটা তার জলজান্ত প্রমাণ যে ও কতটা মিথ্যে কথা বলেছে বা কতটা মিথ্যে কথা বলে। কালকের ভিডিওতে অনেক মিথ্যে কথা বলে গেছে, এটা তার জলজান্ত প্রমাণ যে ওর ভিউয়ার্সরা ওর পাশে আর নেই। যে মানুষটার পাশে ভালোবেসে সাবস্ক্রাইব করে তার পাশে ছিল, সেই মানুষগুলো আর নেই, কারণ তাদের চোখের পর্দা খুলে দিতে পেরেছি, তাদের বোঝাতে পেরেছি যে ও মিথ্যে কথা বলছে। তো যাই হোক, আজকে তোমাদের বলবো কিছু বার্তা এসছে আমার কাছে, সেটা নিয়ে আলোচনা করব। আর আজকে হয়তো পারবো না, কালকে তোমাদের একটা শুভ খবর দেব। আজকে পুরোটা আমি অ্যারেঞ্জ করে নিই, মানে কথাবার্তা বলে এই করে নিই, তারপরে তোমাদের একটা শুভ খবর, ভালো খবর দেবো আশা করি। তো যাই হোক, তো যেটা বলছিলাম, কমিউনিটিতে চারবার শেয়ার করতে হচ্ছে, এখনও জানি না যে এখনও কতবার করতে হবে। আর সবথেকে বড় কথা, ও যে মিথ্যাচারিতা করে, ও যে নিজেকে খুব মহান মনে করে, ঠিক মনে করে, তার প্রমাণ হচ্ছে ওর একটাও কমেন্ট বক্সে একটাও নেগেটিভ কমেন্ট। হ্যাঁ, আমরাও কমেন্ট ডিলিট করি যখন মাত্রার বাইরে চলে যায়, প্রচণ্ড পরিমাণ স্ল্যাং ইউজ করে, তখন আমরা কমেন্ট ডিলিট করি। তাও খুব কম করি আমি, তবুও করি, অস্বীকার করার কিছু নেই। কিন্তু ওকে ওর কমেন্ট বক্সে দেখো তো, যার এত ভিউজ কমে গেছে, যার সত্যিটা সামনে চলে এসছে, যার বাবা ফোনে কথা বলছে, যার বাবা ফোনে কথা বলার একটুখানি দেখানোর পরে পুরোটা বাবার সাথে কি কথা হলো পুরোটা, তাহলে দেখাতো না, পুরোটা কাট আপ করে দিত, কারণ পুরোটাই আমাদের হাতে, এডিট করার সময় কাট আপ করে দিতে পারতাম। যে দেখাতে পারে না, তার কি একটাও নেগেটিভ কমেন্ট আসে না? এবং আমার কমেন্ট বক্সে আমাকে বলে গেছে সবাই, দিদিভাই আমরা কমেন্ট করছি, কমেন্ট ডিলিট করছি। হয়তো আমি জানি না কী কমেন্ট করছে, হয়তো সত্য তুলে দিয়েই কোনো কমেন্ট করেছে। প্রত্যেক দিন আমার কাছে দুটো একটা কমেন্ট আসছে, দিদিভাই কমেন্ট করেছি, কমেন্ট ডিলিট করে দিয়েছে। একজন বলছে আমি 4টে কমেন্ট করেছি পরপর, একটা পরে গিয়ে দেখি একটা কমেন্টও নেই। তো যাই হোক, এইভাবে যতই জ্ঞান দিক না কেন, নিজের জন্য ভাবো, নিজের জন্য সময় দাও, নিজের ভালো থাকা নিয়ে ভাবো। কে ভালো থাকলো ভালো করলো সেগুলো ভেবো না, সেটা ওর পক্ষেই সম্ভব। নিজের জন্য ভাবো। এখন বাবা মা নাকি খুব বুঝেছে, আগে বুঝতো না। তো যাই হোক, শুভ বুদ্ধি উদয় হোক। আর সবথেকে বড় কথা, আর একটা নতুন রোগ দেখা দিয়েছে, সেটা হচ্ছে ভুলে যাওয়া রোগ। না খেতে পারা আর ভুলে যাওয়া রোগ। ভুলে যাচ্ছে সব কিছু, কিছু মনে থাকছে না, কিন্তু অতীতের স্মৃতি মনে আছে। অতীতে কি অত্যাচার করেছে, কে কোন খারাপ কথা বলেছে, কে বিশ্বাসঘাতকতা করেছে, সেইগুলো মনে আছে। তো চলো আজকে আর 1 জানুয়ারির দিন জাস্ট সকালবেলা একটা কথা বার্তা দিয়ে গেছি, আর সেই বার্তার কি উত্তর এসছে আমার কাছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই জন্যই তো ভিডিও করি। তো চলো দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা প্রেরণা দেয়। আবার বলছি, অনেক মানুষ এগিয়ে এসছে, অনেক মানুষের সঙ্গে যোগাযোগ হয়েছে বা কিছু মানুষের সঙ্গে যোগাযোগ করেছি, অনেক মানুষ এগিয়ে এসছে, দেখা যাক কোনো সলিউশন আসে কি না। তো চলো ভিডিওর ভেতরে যাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। তো প্রথমেই একটা কথা বলি, প্রিয়াকে নিয়ে ভিডিও করব না, মানে বড় ভিডিও করব না, একটা কথাই শুধু বলবো। প্রিয়ার কালকের ভিডিও আজকের ভিডিও দুটো মিলেই ছোট্ট একটুখানি বলে যাব আমার এই ভিডিওটাতেই। দেখো, প্রিয়ার দোষ ত্রুটি যাই আছে, দোষ তো প্রচুর আছে, ভালো কাজও অনেক আছে। একটা কথাই তোমাদের কাছে অনুরোধ করব, একজন মা হয়ে বলতে পারো, একজন আন্টি হয়ে বলতে পারো, একজন controvarsy ক্রিয়েটার হয়ে বলতে পারো, তোমাদের কাছে একটা অনুরোধই করব, এই কটা মাস, এই 5-6টা মাস আর ওর ডেলিভারির মানে প্রেগনেন্সি পিরিয়ডটা চলছে, এই সময় ওকে নেগেটিভ কমেন্ট করো না। ও প্রচণ্ড নেগেটিভ কমেন্টে হার্ট হয়, ও নিতে পারে না। যেহেতু একটা বেবি আসছে, হ্যাঁ যদি <clears throat> মাত্রার বাইরে চলে যায় তখন তো আমিও বসে যাব ওকে যা বলার বলার জন্য। তবে একটাই রিকোয়েস্ট করব, দেখো ভিডিওগুলো আর নেগেটিভ কমেন্ট করো না, কারণ এই সময় নেগেটিভ কমেন্ট করলে একটু মাথায় ট্রেস পড়বে, আর সেই ট্রেস ওই বাচ্চাটাকে এফেক্ট করবে। সেই জন্যে আর কিচ্ছু না। পৃথিবীতে একটা বাচ্চা সুস্থ স্বাভাবিকভাবে ফুলের মতো বাচ্চারা পবিত্র হয়, সুন্দরভাবে পৃথিবীতে আসুক, কিছু মা বাবার কীর্তির জন্য সেই বাচ্চাগুলোর উপরে সেই সব এফেক্ট হয়, তারা বইতে মানে বয় সেটা। যেমন দেখো, সুন্দর অর্ক বড় হচ্ছিল, সুন্দর পরিবেশে সুন্দরভাবে বড় হচ্ছিল, এক মার এই স্বেচ্ছাচারিতার জন্য, নিজের আত্মসুখের জন্য, নিজের প্রেমকে মানে চরিতার্থ করার জন্য, নোংরামি করার জন্য ছেলেটার জীবনটাকে কোথায় নিয়ে এসে দাঁড় করিয়েছে দেখো। কিচ্ছু না, শুধু নিজেকে ভালোবাসে, নিজের নোংরামিকে দেওয়ার জন্য। নাহলে অনেক মা আছে সন্তানের জন্য অনেক কিছু ত্যাগ করে, সেখানে ওকে তো কিচ্ছু ত্যাগ করতে হয়নি। আজকের ডেটে দাঁড়িয়েও আমার কাছে বার্তা এসছে ওর কোনো ক্ষতি কেউ চায় না আজকের ডেটে এসেও। তো যাই হোক, যে করতে পারে, মায়েদের জন্য বাচ্চাদের কতটা ক্ষতি হয়ে যায় সেরকম সেটা তো আমাদের চোখের সামনেই দেখতে পাচ্ছি। এক মা 2.5 বছরের বাচ্চাকে ফেলে রেখে পরকীয়া করে পরপুরুষের হাত ধরে চলে গিয়ে কী রকম বেড়েলেপানা করছে, কীভাবে আনন্দ ফুর্তি করে বেড়াচ্ছে, আর বাবা মার সাপোর্ট করছে, বাবা মা তাকে সাপোর্ট করছে। আর টিনার কথা বলছি, কীভাবে ওইটুকু বাচ্চার আজকে কি পরিস্থিতি হয়েছে বলো তো? আজকে বাচ্চাটাকে নিয়ে মানে ওয়াইটি তোলপাড়। আজকে বাচ্চাটাকে যারা ভালোবাসি আমরা, তারা মনে মনে কষ্ট পাই। যাই হোক, মা ছাড়া তো আমরা জানি দাদু ঠাকুমা যথেষ্ট যত্ন করছে, মাথায় করে রাখছে, সব ঠিক আছে, তাদেরও তো বয়স হয়েছে, তাদের তো আদর করা আদর খাওয়ার সময় এখন, কিন্তু তার বিনিময়ে তারা বাচ্চাটাকে প্রাণপণ চেষ্টা করছে মানুষ করা, তারপরেও তাদের বদনাম তারা করছেও, তাদের বদনাম কিন্তু তাদের হাত ছাড়ছে না, তাদের স্বাদ ছাড়ছে না। সেরকম দেখো অর্কটা জীবনটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আমি আজকে সকালের ভিডিওতে বলেছিলাম, তো আমাকে একজন বলেছিল যে আজকে অর্ণব যদি বিয়ে করে তাহলে বাচ্চাটার কী হবে। কথার প্রশ্নের যুক্তি আছে তো, যুক্তি আছে, সত্যিই তো তাই, কারণ কারোর জীবন তো থেমে থাকতে পারে না, সত্যিই তো তাই। আমি মা ছাড়া হতে বলিনি, কিন্তু বলেছি যদি না পারে তাহলে যেন বাবার কাছে দিয়ে দেয়, কারণ ও যেভাবে বড় হচ্ছে, ও যেভাবে দেখাচ্ছে, সেটা একটা বাচ্চার টেক কেয়ার নয়, একটা বাচ্চার টেক কেয়ার নয়। আর ওরা যে অবহেলা করেছে সেটা তোমাদের আমি প্রুফ সহ দেখাবো। ওরা শিলিগুড়িতে কিভাবে বাচ্চাটার অবহেলা করেছে, বাচ্চাটা অসুস্থ হয়ে পড়েছে তার জন্য, এবং এখনও তোমরা দেখতে পাচ্ছ বাচ্চাটার ইভেন বাচ্চাটাকে ফাইনাল পরীক্ষা পর্যন্ত দেওয়ায়নি, ফাইনাল পরীক্ষা পর্যন্ত দেওয়ায়নি, কারণ ধাওয়া খাবে, ঘেরা খেয়ে যেত তারা। শিলিগুড়িতে এমনভাবে বুঝে গেছিলো সবাই, যার জন্য শিলিগুড়িতে না জানিয়ে রাতারাতি তারা চলে এসছে। তো সেক্ষেত্রে বলবো বাচ্চাটার প্রতি যে না, বাবা মার অনেকটাই দরদ থাকার কথা, কিন্তু এই মা তো শুধু নিজেকে ভালোবাসে, বারবার বলছে নিজেকে ভালো রাখো, নিজেকে খুশি রাখো, নিজের জন্য ভাবো, তাহলে সেখানে বাচ্চাটা কী করে বড় হবে, সেখানে বাচ্চাটার ভবিষ্যৎ কী? আর যেখানে বাবা হাত বাড়িয়ে রয়েছে বাচ্চাটার দিকে, সেই জন্যই সকালের ভিডিওটা করেছিলাম। তো সেই চলে গেলাম প্রিয়ার কথা থেকে সরে গেলাম। সেই জন্যই বলছি, হ্যাঁ প্রিয়া হয়তো অনেক সময় controvarsy চায়, অনেক সময় এমন এমন কিছু করে ফেলে যেগুলো হাস্যস্কর। এই যে অভিজিতের কাহিনীটা প্রথমে বলেছি, ও না আনতেই পারতো ওয়াইটিতে, বলতেই পারতো বাবা মার কাছে দুদিন কাটাতে গেছে, বলতেই পারতো যেহেতু বাবা মা দেশের বাড়িতে রয়েছে বা ওখানে একটা ঘর রয়েছে, ওই ঘরটা একটু গুছাতে টুছাতে গেছে, ওই ঘরটা ওই একা এই পরে একটা কিছু দিয়ে কাটিয়ে দিতে পারতো ও। এইটা তারপরেও অভিজিৎকে নিচু করেছে, নিচু করেছে মানে সম্মানহানি করেছে, একদম তাই বলবো। স্ত্রীর সম্মান যেমন স্বামীর হাতে, স্বামীর সম্মানও কিন্তু স্ত্রীর হাতে। একবার যদি সেটা চলে যায়, যেমন ও বিএমটির টাকা তুলে এখনও পস্তাচ্ছে, কাল আজকের ভিডিওতেও দেখলাম বলছে ও 2024-এর অভিশপ্ত ওর ওই বিএমটির টাকা তোলা, সেরকম একবার যে ভুলটা হয়ে যায় সেই ভুলটার খেসারত কিন্তু সারা জীবন দিতে হয়। তো সেটাই বলবো, প্রিয়া অনেক কিছু করে যেগুলো মানুষ সহ্য করতে না পেরে বলে। তো একটা কথাই বলবো যে অন্তত এই কটা দিন, এই কটা মাস দেখে সহ্য করো, দরকার হলে দেখো না, দেখো না, ইগনোর করো। আর যদি মাত্রাতিরিক্ত করে তাহলে তো আছি। আর প্রিয়াকেও বলবো, একটা বার্তাই শুধু দেবো যে এই কটা মাস অন্তত যে আসছে তার দিকে তাকিয়ে নেগেটিভিটি দূর করে রেখে পজিটিভভাবে ভাবো। তোমার প্রেগনেন্ট জার্নিটা পুরোটা শেয়ার করো, সুন্দর সুন্দরভাবে শেয়ার করো, সেই জন্য ভিউয়ার্সরা তোমার পাশে থাকবে। এইটুকু আজকে 1 জানুয়ারিতে তোমার দেওয়া আমার কাছে, আমার এই বার্তাটা। এমন কিছু করো না যে মানুষ নেগেটিভ কমেন্ট করুক, বা আস্তে আস্তে রিকভার করার চেষ্টা করো, নিজের বিশ্বাসটা ফেরানোর চেষ্টা করো। এই তো গেল প্রিয়ার কথা, এইটুকু ছিল প্রিয়ার কথা। এবার বলি হ্যাঁ, যে সকালবেলা যে ভিডিওটা করেছিলাম সেটা তোমাদের বলেছি, আমার ভিডিও অনেকে দেখে, এপার ওপার সব পারেরই অনেক কাছের মানুষ দেখে, এবং আমার ভিডিওটায় অনেকেই সহমত পোষণ করেছে এবং বিভিন্ন মাধ্যমে আমাকে জানিয়েছে যে আমার যে বার্তাটা আমি দিয়েছি, যদিও না পারে যেন বাচ্চাটাকে দিয়ে দেয়, বা কোর্ট কাছারি এই যে ঝামেলা, এই যে কেস টেস এসব ঝামেলার বাইরে গিয়ে, এসব না করে এসবের বাইরে গিয়ে যেন একটা মীমাংসায় আসে, যেন ওর বাবা মা একটা মীমাংসায় আছে। আমি চেষ্টায় আছি, আমি চেষ্টা চালাচ্ছি, চেষ্টায় আছি, দেখা যাক। এখন তোমাদের কিছু বলবো না, কিন্তু বলবো, তোমাদের তো বলবোই, তোমাদের জন্যই সবটা করা। তো সবটা নিয়ে আমি আসবো তোমাদের কাছে। আর আমি আবারও বলছি যে সকালের ভিডিওটা মন ছুঁয়ে গেছে অনেকেরই, অনেকের মন ছুঁয়ে গেছে এবং অনেকেই জানিয়েছে। তবে একটা কথাই বলবো বৃষ্টি, আবার তোমার কাছে বলছি, যদি মনে করো বাচ্চাটাকে ঠিকঠাক শিক্ষা দিতে পারবে না, ঠিকঠাক মানুষ করতে পারবে না, আলোচনায় বসো। দরকার হলে তুমি মাসে দুবার বা 2 মাসে একবার বাচ্চাটার সাথে দেখা করা, বাচ্চাটার সাথে মিট করা, এটা সবটাই আলোচনার মাধ্যম। কিন্তু যদি মনে করো যে এরকম করে বাচ্চা মানুষ করবে, সেটা করো না, বি কেয়ারফুল, একটু চিন্তা করো বাচ্চাটার কথা, কারণ কষ্ট পাচ্ছে কিন্তু বাচ্চাটার মনে হচ্ছে না ঠিক এই দিচ্ছে। তো যাই হোক, তোমাদের এইটুকুই শুধু বলে গেলাম। এখনও চায় না কেউ বৃষ্টির যারা কাছের মানুষ, ও হয়তো তাদের কাছের মানুষ মনে করে না, যারা কাছের মানুষ তারা এখনও বৃষ্টির কোনো ক্ষতি চায় না, এখনও ক্ষতি চায় না জন্যই বোধহয়। ঠিক আছে, আমি এত ডিটেল তোমাদের বলতে পারবো না, শুধু এটুকুই বলবো যে আমার এই ভিডিওটা যদি বৃষ্টির বাবা মা দেখে, আমার এই সকালের ভিডিওটা যদি বৃষ্টির বাবা মা দেখে থাকে, বা যদি না দেখে, যদি পরিচিত কেউ বৃষ্টির বাবা মার কাছের হও, তাহলে আমার ভিডিওগুলো, আমার সকালের ভিডিওটা, এই ভিডিওটা বৃষ্টির বাবা মার কাছে পৌঁছে দিও। আমি জানি হয়তো ওনারা দেখেন, পৌঁছে দিও। একটা মধ্যস্থতা করে বসে বাচ্চাটার জীবন সুরক্ষিত করুন, কারণ আপনাদেরও তো নাতি, সুরক্ষিত করুন। আর নয়তো কেয়ারফুলি বাচ্চাটাকে টেক কেয়ার করুক ও। আর সবথেকে বড় কথা হচ্ছে এই যে অবৈধ একটা সম্পর্ক, এই যে লিভিং করছে, এটাকে সুস্থভাবে সুস্থ সামাজিক স্বীকৃতি দেন। কারণ যে স্বীকৃতি নিয়েও রয়েছে সেই স্বীকৃতি না পারবে কাউকে দেখাতে, না সমাজের বুকে ও মাথা উঁচু করে বাঁচতে পারবে। প্রত্যেকেই বলবে যে দেওরকে নিয়ে পালিয়েছে। তো এটার তো একটা প্রসেসিং আছে। তো ডিভোর্সটা হয়ে গেলে ডিভোর্স করে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে বসুন আপনারা ফ্যামিলি। দরকার হলে আপনার যেহেতু মেয়ে, আর আপনারা এখন মেয়েকে নিয়ে ভীষণ কেয়ারফুল, অনেক চিন্তা করেন, মেয়ে নিয়ে ভাবেন, আফটার অল মেয়েটা তো আপনাদেরই। আর আপনার মেয়ে কেমন, আপনাদের মেয়ে কেমন, আপনাদের থেকে ভালো কেউ জানে না, এটা তো একদম বাস্তব কথা। আমার মনে হয় আপনারাও খুব ভালো জানেন না, মেয়েকে চিনতে পারেননি। যাই হোক, তো মেয়ে যখন বলছে যে আমার বাবা মার থেকে ভালো তো কেউ চেনে না, তো আপনারা তো চেনেন, তো মেয়ের একটা স্বীকৃতি দেন, যেটা একদম ঠিক রাস্তা। আমার আজকে কথাগুলো বলতে বাধ্য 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 লাগছে, কারণ তোমরা জানো আমি স্পিডে কথা বলি, কিন্তু আমাকে ভেবে কথাগুলো বলতে হচ্ছে। তো দুটো তিনটে পথ, একটা ডিভোর্স, দ্বিতীয়টা বাচ্চাটার ব্যাপারে একটু চিন্তা করুন, তৃতীয়ত ওদের সামাজিক স্বীকৃতি। কারণ বউ স্ত্রী বলছে না, আমার স্ত্রী, আমার স্ত্রীকে কেউ কিছু বললে আমি মেনে নেব না, কিচ্ছু করতে পারবে না, কেন প্রমাণই করতে পারবে না যে ওটা ওর স্ত্রী। বা ওই যে বলছে না আমার স্বামী, ভাগ্য করে স্বামী পেয়েছি, প্রমাণই করতে পারবে না। যদি সেরকম প্রমাণের জায়গায় যেতেই হয়, বা তর্কের খাতিরে বা সত্যির খাতিরেই আসে, আপনি বলুন না, ও বলতে পারবে আমার স্বামী, স্বামীর স্বামিত্ব দেখাতে পারবে ও? কখনো প্রমাণ সমেত দেখাতে পারবে যে ওর স্বামী ওটা? সিঁদুর পরিয়ে দিলেই স্বামী হয়, অবৈধভাবে রেজিস্ট্রি করলেই স্বামী হয়, হওয়া যায়? অবৈধভাবে লুকিয়ে লুকিয়ে আধার কার্ডকে বেআইনিভাবে তৈরি করে রেজিস্ট্রি করলে স্বামী হওয়া যায় বা স্ত্রী হওয়া যায়? আর সেই স্ত্রীর সম্মান রাখা যায়? যা সদর্পে লোকসমাজে বলতে পারে যে আমার স্ত্রীকে যদি কেউ অপমান করে আমি রুখে দাঁড়াবো, সেটা ভিডিওর মধ্যে বলা যায়, কিন্তু সমাজের বুকে দাঁড়িয়ে বলতে পারবে? বা ভিডিওর সামনে এসেও সেই রকম যদি শক্তপুক্তভাবে প্রতিবাদ করতে পারবে যে আমার স্ত্রীকে যদি কেউ অপমান করে বা আমার স্বামীকে কেউ যদি অপমান করে, পারবে? যদি পারতো না, এই যে এত সত্য তুলে দিয়েছি, প্রতিবাদ করতো, ওইভাবে ব্যাক ভয়েস দিয়ে দুটো একটা মনের কথা জানাতো না, তাহলে প্রতিবাদ করতো যে আমি যেগুলো কথাগুলো বলছি সেগুলো মিথ্যে, সেগুলো মিথ্যে, প্রমাণ চাইতো আমার কাছে, ঠিক আছে? তো যাই হোক, সবশেষে একটা কথাই বলবো, আমি একজন গার্জিয়ান হয়েই বলছি, বৃষ্টির বাবা মাকে বলছি, আপনারা যদি 2 স্টেপ এগোন বা 4 স্টেপ এগোন, আমি কথা দিয়ে গেলাম, চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার, চেষ্টা করব আমি আপনাদের সহযোগিতা করায় এই পুরো প্রসেসিংটায়। এইটুকু শুধু কথা দিয়ে গেলাম যে সুস্থ স্বাভাবিকভাবে ওরও বাঁচার অধিকার আছে, বাঁচুক, কিন্তু মিথ্যাচারিতা করে না, একজনকে অপবাদ দিয়ে না, একজনকে অপবাদ দিয়ে না। আর যদি এটা অনেক দূর যায়, যদি কেস কামারিতে যায়, তাহলে এর পরিণতি কী হবে আপনিও জানেন। জেতা হারা তো পরের ব্যাপার, আগে প্রমাণ সাপেক্ষ। কারণ এতদিন হয়তো তাদের ছেলেকে নিয়ে বা তাকে নিয়ে এইভাবে কাটাছেড়া হয়েছে, এইভাবে মিথ্যাচারিতা হয়েছে, এইটা হয়তো তারা জানতো না। এখন তাদের কাছে পুরোটা পরিষ্কার, পুরোটা পরিষ্কার। এবং প্রীতমের বাড়ির থেকেও কিন্তু কোনো সাপোর্ট পাবে না, এইটুকু আপনাকে বলে দিলাম, কোনো সাপোর্ট পাবে না। অতএব ঝড় ওঠার আগেই সাবধান, মানে সাবধান বানিয়ে আপনাকে বলে গেলাম, সাবধান হয়ে যান। ব্যাপারটা যদি নিজেরা মিটিয়ে নিতে পারেন মিটিয়ে নিন, গার্জিয়ান হয়ে মিটিয়ে নিন। কারণ এটার পরে যদি কিছু হয় তাহলে প্রশ্ন আসবে, প্রমাণ চাইবে, যেটা আপনার মেয়ে, আপনার মেয়ে কখনোই দিতে পারবে না। এবং আপনারাও যে আপডেটগুলো দিয়েছেন সেখানে আপনারাও হয়তো কৈফিয়ত দিতে হতে পারে, প্রশ্নের সম্মুখীন হতে পারেন। আমি জানি না আপনারাও সেই প্রমাণ তুলে দিতে পারবেন কি না। তো আমি কিন্তু ধমকাচ্ছি না, আমি কিন্তু ভয় দেখাচ্ছি না, আমি আপনাদের অনুরোধ করছি। এইটুকু আমি বলে গেলাম, আমি আপনাদের জাস্ট অনুরোধ করে গেলাম, একজন মা হয়ে, একজন ওই যে বললাম একজন গার্জিয়ান হয়ে আমি অনুরোধ করে গেলাম, ব্যাপারটা নিজেরা বসে আলোচনা করুন। ফোন নাম্বার তো আপনাদের কাছে আছে, আপনাদের কাছে আছে ফোন নাম্বার। যা হয়েছে, যা হয়েছে, টক ঝক যেটাই হয়েছে, অনেক কিছুই তো হয়েছে ফোনে, তো সবটা মিটিয়ে নিয়ে একটা আলোচনায় বসে আমার মনে হয় এটাকে সর্ট আউট করে নেওয়া উচিত। আমি জানি না যে প্রীতমের বাবা মা তো মেনে নেবে কি না আমি জানি না, তবে মনে হয় না যেটুকু আমার কাছে যেটুকু খবর আছে কোনোদিনই মেনে নেবে না। কিন্তু ওরা ওদের মতো বাঁচুক, কিন্তু সেটা ঠিক পথে। আর ও যে অন্যায়গুলো করেছে তার সত্যিটা যেন এসে বলে যে ওর 3 BHK ফ্ল্যাটে কেমন ছিল, কে চালাতো, ও কি সত্যিই সিঙ্গেল মাদার ছিল নাকি, এটা একটা ভিডিও করে যেন ও বলে। কারণ এক বছর ধরে ও যে মিথ্যে কথাগুলো বলেছে সেটা একটা ভিডিওতে যেন ও ক্লিয়ার করে। কারণ এতদিন তারা কিছুই জানতো না, কিছুই দেখেনি, বোঝেনি। বললাম, আবার বললাম, সবটা তাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। এইটুকু শুধু বলে দিলাম। বাঁচার অধিকার কিন্তু প্রত্যেকেরই আছে, বাঁচার অধিকার প্রত্যেকে আছে। আর ওই যে কথায় বলে না, বৃষ্টি বলে যে প্রভাবশালী লোক, পয়সা আছে, যদি বাচ্চাটা, হ্যাঁ ওদের ওর ঠাকুমা ঠাকুরদাদার অনেকটা বয়স, বাবার চাকরি, ফ্ল্যাটে, প্রসঙ্গত বাচ্চাটা কোথায় মানুষ হবে? বাচ্চাটা কি গভর্নেন্সের কাছে বা আয়ার কাছে মানুষ হবে? তোমার কাছে যেভাবে মানুষ হচ্ছে তার থেকে আমার মনে হয় ওর বাবার কাছে ভালো থাকবে, বাবার কাছে ভালো থাকবে। আর তার থেকেও অনেক বাচ্চারা একটু বড় হয়ে গেলে বড় বড় হোস্টেলে, যেহেতু ওই যে প্রভাব মানে পয়সাওয়ালা লোক, ভালো ভালো হোস্টেলে মানুষ হয়। প্রচুর আছে যাদের বাবা মা চাকরি করে, যাদের বাবা মা চাকরি করে। আর সবথেকে বড় কথা হচ্ছে ছেলে কিভাবে বড় হবে, মানুষ হবে, সেটা তার বাবাকে বুঝতে দিলেই মনে হয় বেশি ভালো হবে, বেশি ভালো হবে। আর যদি নাই হয় তাহলে ছেলেকে ছেলের মতো করে সুন্দর করে মানুষ করো। ছেলেকে ভিডিও ক্যামেরাতে নিয়ে এসে ওই কাকার মাথা টেপানো, ওই ইডলিগুলো খাওয়ানো বাইরের, আমি বলছি না যে ইডলি কেউ খায় না, ওইটুকু বাচ্চাকে 5টা ইডলি দিয়ে বসিয়ে দেওয়া, 5টা ইডলি বোঝো, 5টা ইডলির ওয়েট বোঝো? দুটো ইডলি একটা বাচ্চা খেয়ে সহ্য করতে পারে না। দুটো ইডলি, আমি তো বলছি 6 বছরের একটা বাচ্চা দুটো ইডলি খেতে পারে না। সেখানে হয়তো সোয়াপের জন্য দিতে পারো, 4টে 5টা ইডলি দিয়ে দিচ্ছ, ওকে দিয়ে পুজো করাচ্ছ, এইটুকু বাচ্চাকে দিয়ে পুজো করাচ্ছ, অথচ তার প্রপার যে এডুকেশান, তাকে পড়ানো, তার সঙ্গে সঙ্গ দেওয়া বা তাকে স্কুলে ভর্তি করা, সেগুলো কিন্তু করাচ্ছ না। শুধু এইটুকু বলে রাখলাম যে এইগুলো হয়তো খারাপ লাগছে অন্যদিকের ওই বাচ্চাটার প্রিয় মানুষগুলোর হয়তো খারাপ লাগছে, তাই এই বার্তাটা তোমাকে দিলাম। বাচ্চাটার চেহারা খারাপ হয়ে গেছে, বাচ্চাটার স্বতঃস্ফূর্ততা চলে গেছে, বাচ্চাটাকে শেখানো হচ্ছে, বাচ্চাটা শেখানো বুলি বলছে। এবং বাচ্চাটা শিলিগুড়িতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিল, যে বাচ্চাটা জন্মের পর থেকে, জ্ঞান হওয়ার পর থেকে, যে বাচ্চাটা যাকে বাবা বলে ডাকতো আর যাকে নাম ধরে ডাকতো, তার মন থেকে, তার স্মৃতি থেকে তার বাবাকে মুছে দেওয়ার চেষ্টা হয়েছে জোরপূর্বক, বলপূর্বক। অথচ যাকে নাম ধরে ডাকতো তাকে এখন বাবা বলে ডাকতে হচ্ছে। বোঝো বাচ্চাটার মানসিক কতটা প্রেশার পড়ে। ক্ষুদ্র বলে ওদের অবজ্ঞা করিও না, ওরা অতিশয় চতুর, ওরা বলতে পারে না, ওরা বোঝাতে পারে না বাবা মার ভয়ে বা শাসনের ভয়ে, কিন্তু ওরা বোঝে না, এটা বলো না, এরা বোঝে, সবটা বোঝে, বুঝেও এদের ভেতরে যন্ত্রণা, বুকের যন্ত্রণা চেপে রাখে। যাকে বাবা বলে ডাকতো তাকে চোখে দেখতে পাচ্ছে না। তুই বোঝো মানসিক কতটা যন্ত্রণা। শুনেছ ওর গালে গাল রেখে কখনো শুনেছো, জিজ্ঞাসা করেছো তোর কি বাবার কথা মনে পড়ে? জিজ্ঞাসা করেছো? করনি। তো এইটুকু শুধু বলবো, আমি আজকে বলবোই না বাবা কেমন ছিল, বাবা কী ছিল, এটুকু আমি বলবোই না, শুধু এইটুকুই বলবো ওর কাছের মানুষ কষ্ট পাচ্ছে। বোঝাতে পারলাম নিশ্চয়ই। তো আজকে 1 জানুয়ারিতে এইটুকু বার্তা দিয়ে গেলাম, তোমাদের বলে গেলাম। আর তুমি নিজেই স্বীকার করেছো তোমার কালকের ভিডিওতে, তুমি নিজেকে ছাড়া কাউকে ভালোবাসো না, নিজেকে ছাড়া তুমি কাউকে ভালোবাসো না। আর যদি নিজেকে ছাড়া কেউ কাউকে ওরা ভালো থাকুক ভাবো, তাহলে তাদের জীবনটাই বৃথা। তুমি নিজে স্বীকার করেছো। অতএব তুমি বাচ্চা মানুষ করবে কি করে? কি করে করবে বাচ্চা মানুষ? একটা মায়ের কাছে এই কথাটা হতে পারে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম আজকে। তো যদি কখনো ভুল টুল করে থাকি তাহলে তোমার কাছে না, কোনো দিন না, যাকগে। তো এটুকুই তোমাদের কাছে আজকে, এইটুকু আমার বার্তা ছিল। ভালো লাগলে তোমাদের আমার কথাটা একটু ভেবে দেখো। আর আমি যেটুকু করার সেটুকু করব, চেষ্টা অন্তত করব এটা যাতে অফ ক্যামেরায় বা কোনো আইনি পদক্ষেপ না নিয়ে এটা যাতে মিটে যায়, সুন্দরভাবে মিটে যায়। একজন নয় মাথায় দুনিয়ার ও কী নিয়ে অপবাদ নিয়েই মেনে নেবে, কিন্তু একটা ভিডিওতে স্বীকার করতে হবে। তো যাই হোক, আজকে এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, কমেন্ট কিন্তু করে যেও। আজকে গলার আওয়াজটা এরকম দেখছো না, আজকে শুয়ে গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য গলার আওয়াজটা এরকম। ঘুম থেকে উঠে এখনও চা খাইনি, তার আগেই ভাবলাম না ভিডিওটা করে তারপরে চা খাবো। তো চলো আবার ফিরছি নতুন উদ্যমে, নতুন বছরের নতুন আনন্দ নিয়ে, নতুন controvarsy নিয়ে। আমার আরেকটাও চ্যানেল আছে, সেই চ্যানেলটাও তোমরা ফলো করো, দেবশ্রীর ওয়ার্ল্ড। নতুনভাবে সুন্দরভাবে এবছরটা কাটাবো, কোনো কষ্ট যেন ছুতে না পারে, কোনো দুঃখ যেন ছুতে না পারে, কাউকেই না, আমাকেও না, কাউকেই না, কোনো দুঃখ যেন আমাদের কাউকে ছুতে না পারে, শুধু আনন্দ থাকুক আমাদের এই বছরটা, এই বছরটা না সারা জীবন আনন্দে ভরে যাক। তো চলো এবছরটা কীভাবে কাটাতে পারি, প্রত্যেক বছরই দুটো একটা ট্যুর করি, এবছরও খুব ইচ্ছা আছে, বছরের প্রথমেই হয়তো দেখতে পাবে, জানুয়ারির প্রথম সপ্তাহেতেই কোথাও দৌড়াচ্ছি। তো যাই হোক, সবটা মিলিয়ে কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। টাটা।